গৌতম দাস নামে 22 বছরের এক যুবকের মৃত্যুর ঘটনায় অমরপুর মহকুমায় চেলাগাং এর তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। মৃতের পরিবারের অভিযোগ, নির্যাতনে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে তার। চেলাগাং সুভাষ কলোনির বাসিন্দা গোপাল দাসের ছেলে গৌতম দাস গত রবিবার নতুন বাজার এলাকার এক মেয়েকে নিয়ে সাবরুমে পালিয়ে যায়। মেয়ের পরিবার এদিন নতুন বাজার থানায় মিসিং ডায়েরি করেন। পুলিশ সাবরুম থেকে ওই প্রেমিক যুবককে আটক করে নতুন বাজার থানায় নিয়ে আসে। সোমবার সকালে দুই পরিবারের অভিভাবকদের এনে দুজনকেই তাদের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, থানার সম্মুখ থেকে মেয়ের পরিবারের লোকজন মীমাংসা করা হবে বলে ছেলেটিকে তুলে নিয়ে প্রচণ্ডভাবে মারধর করে। গৌতম চেলাগাং স্থিত বাড়িতে গিয়ে মারধরের কথা জানায়। এদিন বিকেলে গৌতম চেলাগাং থেকে সাবরুম তার মামা বাড়িতে থাকা বাইক আনতে যায়। সেখানে গিয়ে সে অসুস্থ হয়ে পড়লে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার সেখান থেকে এসে Amarpur হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হলে মৃত্যু হয় গৌতমের। বুধবার তার মৃতদেহ চেলাগাংয়ে নিয়ে আসা হলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে রাতে চেলাগাংয়ে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়, অ্যাডিশনাল এসপি সহ টিএসআর এর বিশাল বাহিনী।
কথা কইয়া এতটুকু আমরা এগ্রি আপন হয়েছি যে তারা যার যার এগেনস্টে সন্দেহ আছে তারা লিখিতভাবে কমপ্লেন দিব। আমরা ওই লিখিত কমপ্লেনের তদন্ত কইরা এটা যাতে সুষ্ঠু তদন্ত হয়, মেডিকেল ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট সবাই, এখানে সিভিল ডিপার্টমেন্টের ডিসিএমরাও আছে, সবাই মিলে যাতে এটা একটা ভালো কনক্লুশনে, জাস্টিফাইড কনক্লুশনে পৌঁছে, এটা সমস্ত ডিপার্টমেন্ট এটা ট্রাই করবে। ঠিক আছে?
তো ম্যাডাম, আরেকটা, এটা কি কারণে ওনাকে এভাবে মারাত্মকভাবে মেরে মারা হয়েছিল?
দেখেন, কি কারণে মারা হয়েছে এটার কোনো কারেক্ট উত্তর এখন আমাদের কাছে নাই, ঠিক আছে? আমাদের কাছে যতটুকু রিপোর্ট আছে যে তাকে প্রথম সাবরুমের সোনাইছড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে তেপানিয়া রেফার করা হয়, তেপানিয়া হসপিটাল, সেখান থেকে জিবি রেফার করা হয়। আমরা প্রত্যেকটা হসপিটালের ডক্টরের সঙ্গে রিপোর্ট নেব, ডক্টরের লিখিত রিপোর্ট আমরা নেব। তদন্তের সময় আমরা দেখব যে ডক্টরদের কি কি বলার ছিল। ওই রিপোর্ট ছাড়া আমাদের এখান থেকে দেখে আমরা বলতে পারবো না যে ওকে কিসের জন্য মারা হয়েছে, বা বলাটা সঠিক হবে না।
মারধর করছে, ওই যে ভেড়ে আসু দিছে, ভেড়ে লাত্তি লাত্তি দিছে, এই অন্ডকোষে লাত্তি লাত্তি দিছে, ভিড়ে ভিতরে দাগ আছে, রক্তের দাগ। আর মেয়ে লইয়া কয়, ইয়ে নতুন বাজার একটা মেয়ে বলে, হে মেয়া হোলা কথা কইয়া আর যখন 10-15 দিন তোলা কথা কয়, এই আর কি কইয়া ইয়া ঘরে লইয়া গেছে মেয়েটার ইয়া শরীর যায় না করতে মানি না। আমি গরু লইয়া জায়গা সকালে ঠিক মতো সন্ধ্যা।
কার্তিক গণিত। সেটা তো আমি কোথাও না, আমি যে জানি যে পুলিশ যার মেয়ের আত্মীয় স্বজন মারছে।
পুলিশ প্রশাসন মারছে মেয়ের।
প্রথম নেওয়া হয়েছে ইয়া সাবরুম।
সব হয়েছিল।
ইয়া পর নেওয়া হয়েছে মনে হয় ইয়া উদুর আনছে, উদুর থেকে অমর হচ্ছে, অমর থেকে আবার ইয়াত নিচে আগরতলা নিচে আবার গেছে, আগরতলা যায় মারা গেছে। গৌতম দাস, তার বয়স 22 বছর। হ্যাঁ, তখন কারাটে এই আর কি।